দুইটি স্মার্ট ওয়াচ দেখতে পাচ্ছেন, দাম মাত্র একশো একুশ টাকা। স্মার্ট ওয়াচ একশো একুশ টাকায় দারাজ থেকে নিতে পারবেন আপনিও। কিভাবে পাবেন, কোথায় খুঁজে পাবেন, আর এই দামের মধ্যে নেওয়া উচিত হবে কিনা, কিংবা কি কি ফিচার রয়েছে, কি সুবিধা অসুবিধা রয়েছে, যাবতীয় সবকিছু আজকের এই ভিডিওতে থাকছে। আর যদি এই অফারটি শেষ হয়ে যাওয়ার পরও ভিডিওটা দেখেন, চিন্তার কোনো কারণ নেই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম অফার দারাজ কিন্তু মাঝে মধ্যেই দেয়, পরবর্তীতে যখনই এরকম অফার দিবে আমাদের এই চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হবে এবং ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের গ্রুপগুলোতে জয়েন থাকবেন, তাহলে গ্রুপে ইনস্ট্যান্ট এরকম অফারগুলো পেয়ে যাবেন। সো সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন আমাদের ফেসবুক পেজ এবং এই চ্যানেলটি। এখানে যে স্মার্ট ওয়াচ দুইটি দেখতে পাচ্ছেন, স্মার্ট ওয়াচ দুইটির দামই কিন্তু একশো একুশ টাকা একটি এবং একশো আটচল্লিশ টাকা আরেকটি। এবং এরকম আরও অনেক স্মার্ট ওয়াচ দারাজে অ্যাভেলেবল রয়েছে যেগুলোর দাম একশো পঞ্চাশ কিংবা একশো নব্বই টাকা, একশো আশি টাকা, খুবই কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে। আপনারা কিভাবে কিনবেন আর এই স্মার্ট ওয়াচের সাথে কি কি রয়েছে সেটা আগে দেখে নিই, পরবর্তীতে কোথায় পাবেন সেটা আমি জানাচ্ছি। সো বক্সের ভিতরে রয়েছে স্মার্ট ওয়াচ রয়েছে, স্ট্র্যাপ রয়েছে এবং ইউজার ম্যানুয়াল রয়েছে। সো এই ছাড়া এই স্মার্ট ওয়াচের বক্সের ভিতরে আর কিছুই নেই। নর্মালি এই ধরনের স্মার্ট ওয়াচগুলো মার্কেটে দাম কিন্তু কমপক্ষে চারশো টাকার উপরে, পাঁচশো টাকার কাছাকাছি, এবং কোথাও কোথাও এগুলো কিন্তু সাড়ে পাঁচশো টাকাতেও বিক্রি হয় মার্কেটে। তবে দারাজে এই ধরনের স্মার্ট ওয়াচগুলোর দাম চারশো টাকার আশপাশেই থাকে। তবে সেই জিনিস আপনি পাচ্ছেন মাত্র একশো একুশ টাকাতে। আপনি যদি এই দামের মধ্যে নিতে চান স্মার্ট ওয়াচগুলো, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত একটু স্কিপ না করেই দেখবেন, কারণ স্কিপ করলে হয়তো এরকম কিছু মিস করে ফেলতে পারেন, যেটার কারণে স্মার্ট ওয়াচ অর্ডার করতে এই দামে আপনার সমস্যার সম্মুখীন হতে পারেন। সো একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। একশো একুশ টাকা দামের স্মার্ট ওয়াচের ফিচারের কথায় যদি আসি, তাহলে এটাতে রয়েছে স্পোর্টস মোড, কিংবা আপনার ফোনের সাথে কানেক্ট করে ফোনের এস এম এসও এটাতেই দেখতে পারবেন। ফোনের কল রিসিভ করাও এটা দিয়ে সম্ভব। Heart rate, blood pressure, temperature সহ আরো অনেক কিছু এটাতেই দেখা সম্ভব। সো এত ফিচার দিয়ে এই দামে দারাজ কিভাবে দিচ্ছে সেটা একটা বড় প্রশ্ন। দারাজ একটা অফার দিয়েছে এবং এই অফারে দারাজ কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বিশেষ করে গ্যাজেট আইটেমগুলো ফ্যাক্টরি থেকে সরাসরি আমাদের কাছে নিয়ে আসছে। সো এর জন্য আপনাকে ফার্স্টে দারাজ অ্যাপসে যেতে হবে এবং আপনার দারাজ অ্যাপসটা অবশ্যই আপডেটেড থাকতে হবে। এরপর এই ভিডিও ডেসক্রিপশনে আপনি বাই মোর সেভ মোর নামের যে অপশনটি রয়েছে সেটার লিঙ্ক সরাসরি পাবেন এবং এই স্মার্ট ওয়াচগুলোর লিঙ্কও কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা একশো একুশ টাকা দামের যে স্মার্ট ওয়াচটি রয়েছে সেটাও পেয়ে যাবেন, একশো আটচল্লিশ টাকা দামেরটাও পাবেন, একশো আশি টাকারটাও পাবেন। এরকম বেশ কিছু কম দামের স্মার্ট ওয়াচের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা সেখান থেকে আপনাদের প্রয়োজনীয় স্মার্ট ওয়াচটা বাছাই করে অর্ডার করতে পারবেন। তবে এই ডিসকাউন্টে দেওয়া অফারটা কিন্তু বেশি দিন চলবে না, সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলতে হবে। যে কোনো সময় এটার দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সো দ্রুত অর্ডার করতে হবে। এবং আরেকটা বিষয়, আমরা যখন এই পেজ থেকে বাই নাওতে ক্লিক করি তখন এই প্রোডাক্টের দামটা একটু বেশি দেখায়, তবে চিন্তার কোনো কারণ নেই। সেখানে আবারও একটু নিচের দিকে যদি খেয়াল করেন আরেকবার বাই নাও অপশন পাবেন। আবারও যদি ওইটাতে ক্লিক করেন তাহলে ওই বেশি দেখানো দামটা আবার কমে আসবে। সো ভিডিও ডেসক্রিপশন দেওয়া লিঙ্কে ক্লিক করে এই স্মার্ট ওয়াচটি ওপেন হবে যখন, তখন বাই নাওতে ক্লিক করার পরপরই যদি দামটা বেশি দেখায় চিন্তিত হবেন না। আর আবারও যে বাই নাও অপশন আসবে, অর্থাৎ ফার্স্ট বার বাই নাওতে ক্লিক করার পর দ্বিতীয়বার যে বাই নাও অপশনটা পাবেন নিচের দিকে, ওইটাতে আবার ক্লিক করে দিবেন ওই বেশি দাম অবস্থাতেই, এবং দ্বিতীয়বার বাই নাওতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু দামটা আবার আগের দামে দেখাবে। যদিও ওই দামের সাথে ডেলিভারি চার্জ অ্যাড হয়ে একটা বেশি দাম দেখাতে পারে কিছুটা, তবে ওই ডেলিভারি চার্জ কমিয়ে নিয়ে আসারও একটা পদ্ধতি রয়েছে। আপনি যদি এই বাই মোর সেভ মোর নামের যে অপশনটা রয়েছে এখান থেকে টোটাল চারশো নিরানব্বই টাকার প্রোডাক্ট অর্ডার করেন, কিংবা ওই একই ঘড়ি আপনি যদি দুইটা বা তিনটা অর্ডার করেন, আপনার দাম যদি চারশো নিরানব্বই টাকার উপরে চলে যায় তাহলে আপনি ফ্রি ডেলিভারিতে পেয়ে যাবেন। তাহলে খুব সহজে আপনি কিন্তু এই বাই মোর সেভ মোর থেকে চারশো নিরানব্বই টাকার উপরে দামের প্রোডাক্ট অর্ডার করতে পারেন ফ্রি ডেলিভারিতে। এখন এই স্মার্ট ওয়াচগুলোর অসুবিধা বা কী রয়েছে, এত কম দামে আসলে নেওয়া উচিত হবে কিনা এ বিষয়ে যদি একটু বলতে চাই, তাহলে যেটা আগেই বলছিলাম যে দারাজ এটা সরাসরি একটা ফ্যাক্টরি থেকে, অর্থাৎ এই স্মার্ট ওয়াচের ফ্যাক্টরি থেকে নিয়ে আসছে। সো যেহেতু ফ্যাক্টরিতে নিজেরাই উৎপাদন করছে, সো একটু কম দামে কিন্তু দেওয়া সম্ভব, একটু না অনেক বেশি কম দামে দেওয়া সম্ভব মার্কেটের থেকে। যেহেতু ফ্যাক্টরি থেকে অনেক হাত বদল হওয়ার পরেই কিন্তু মার্কেটে আমরা খুচরা বাজারে পাই এগুলো। আর যদি সরাসরি স্মার্ট ওয়াচগুলো ফ্যাক্টরি থেকে আমাদের হাতে চলে আসে তাহলে অনেক কম দামে পাওয়া সম্ভব। আর দারাজ সেটাই করছে এবং ফ্যাক্টরি থেকে সরাসরি আমাদের হাতে পৌঁছে দিচ্ছে স্মার্ট ওয়াচগুলো, এ কারণে মূলত কম দামে পাওয়া যাচ্ছে। সো আশা করছি বুঝতে পেরেছেন দারাজ কীভাবে এগুলো খুবই কম দামে দিচ্ছে। এবং শুধু যে এই স্মার্ট ওয়াচগুলো তা কিন্তু না, T nine hundred, T eight hundred এরকম আরও অনেক দামি দামি স্মার্ট ওয়াচ কিন্তু বেশ কম দামে, যেমন তিনশো চারশো টাকার মধ্যেই দিয়ে দিচ্ছে। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে একটুও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এরকম সব অফারের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। আর যদি এই ভিডিওটা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন, ডেসক্রিপশন দেওয়া লিঙ্ক থেকে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেটাতে ফলো দিবেন, আর ফেসবুক গ্রুপটাতে জয়েন থাকবেন। দারাজ থেকে অর্ডার করা প্রোডাক্ট সম্পর্কে আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের গ্রুপে, অবশ্যই চেক করবেন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে।